নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের আবার সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটি হলো কার্মিক রিডিং, অর্থাৎ তোমার এই জন্মে Karmic Connection কি, অথবা কার্মিক বিশ্লেষণের মাধ্যমে আমরা তোমার জীবনের জানতে পারবো যে গভীর এবং তাৎপর্যপূর্ণ যে তোমার জীবনের উদ্দেশ্য বা কি করলে তোমার ভালো হয়, কেন তুমি কি অভিজ্ঞতা সঞ্চয় করতে তুমি এসেছো এই জীবনে, পুরো দিকটাই আমি এই রিডিংটার মাধ্যমে দেখার চেষ্টা করছি। তাহলে প্রথমে কার্ডগুলোকে সাফলিং করে আমি স্প্রেড করে দিয়েছি এবং এখন আমি পরপর কার্ডগুলোকে তুলছি। সাতটা কার্ড আমি পরপর তুলে নিচ্ছি। এটা তিন নম্বর কার্ড, এরপর চার, পাঁচ, ছয়, শেষ কার্ডটা তুলছি সাত। এবার বাকি কার্ডগুলোকে এখান থেকে আমি সরিয়ে ফেলছি রিডিংয়ের সুবিধার জন্য। এবার দেখে নেব কি কি কার্ড উঠল। Judgement, Two of Pentacles, Seven of Wands, the Devil, Ten of Swords, the Fool R nine of swords. চলো এবার তাহলে রিডিংটাতে আসা যাক। প্রথমেই বলে রাখি, এটা একটা জেনারেল রিডিং, যার ক্ষেত্রে এটা রেজোনেট করবে তারা তারা নেবে এবং যার ক্ষেত্রে রেজোনেট করবে না তারা স্কিপ করে যেতে পারো। প্রথমে যে কার্ডটা এক নম্বর উঠেছে সেটার মাধ্যমে তোমার প্রত্যেকটা কার্ডেরই আমি Karmic Connection বা কার্মিক কি বলতে চাইছে, এ জন্মে তোমার গত জন্মের সাথে কি কানেকশন বা কি কি করলে আমরা বুঝতে পারবো এ জন্মের কার্মিক কানেকশানে কেন আমরা এসছি, কি রয়েছে, সমস্ত ডিটেলসটাই আমি তোমাদেরকে কার্ড প্রত্যেকটা ধরে বলার চেষ্টা করছি। তাহলে দেখো, প্রথমে যে জাজমেন্ট কার্ডটা উঠেছে সেখানে আমাদের বার্তা দিচ্ছে হচ্ছে আত্মজাগরণ, পূর্বজন্মের একটা কর্মফল, পূর্বজন্মের সুযোগ কি কি আমরা পেতে পারি বা কি পেয়েছি বা পাচ্ছি সেগুলো জানতে পারছি। এটার ব্যাখ্যাটা হলো তুমি জীবনে এক ধরনের আত্মজিজ্ঞাসা বা রিভিউ পর্যায়ে আছো। এটি ইঙ্গিত করে যে তোমার বর্তমান জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা কাজের ফলস্বরূপ তুমি পুনরায় কার্মিক সাইকেলে ঢুকেছ। আত্মার জাগরণ ঘটছে এবং পুরনো কর্মের ফল ভোগ করার সময় কিন্তু তোমার এসে গেছে। দ্বিতীয় কার্ডটা হচ্ছে টু অফ পেন্টাকলস। এটার কার্মিক বার্তা হচ্ছে ভারসাম্য বজায় রাখা এবং বহু জীবনের মধ্যে একটা কার্মিক জাগলিং। অর্থাৎ আমরা কিন্তু এই জন্মেই শুধু জন্মাইনি, বিগত অনেকগুলো জন্ম আমাদের হয়েছে এবং প্রতিটা জন্মেই আমরা কোনো না কোনো কিছু পারপাস মানে সার্ভ করার জন্য আমরা জন্মেছি এবং সেগুলোর সেগুলো কিভাবে আমাদের জীবনে শুভ অশুভ কী কাজ আমরা করে এসেছি সেগুলোকে পুনরাবৃত্তি ঘটিয়ে ভালো করলে তার ভালো ফলস্বরূপ এ জন্মে আমরা ভালো ফল পাচ্ছি, অথবা কিছু ভুলভ্রান্তি সমস্যা করে থাকলে তার ফলস্বরূপ আমরা কোনো সমস্যা জীবনে ভোগ করছি, সেটাই হচ্ছে আমাদের কার্মিক জাগলিং। তাহলে এটার মাধ্যমে কি বুঝতে পারছি যে তুমি পূর্বজন্ম থেকে এমন এক অভ্যাস বা শিক্ষা বহন করছো যেখানে তোমাকে সব সময় একাধিক দিক সামলাতে হয়, অর্থ, সম্পর্ক, দায়িত্ব, এই প্রত্যেকটা বিষয়ে। এটি কার্মিক প্যাটার্ন হতে পারে যেখানে তুমি সব কিছু একসাথে ব্যালেন্স করতে গিয়ে চাপের মুখে পড়ে যাচ্ছ। থার্ড কার্ডটা হচ্ছে সেভেন অফ ওয়ান্ডস। এটার কার্মিক বার্তা হচ্ছে আত্মরক্ষা, আগের জীবনের প্রতিরোধ। তাহলে এখানে বোঝাচ্ছে যে তুমি সম্ভবত পূর্বজন্মে বা পূর্বের অভিজ্ঞতায় অনেক প্রতিকূলতার মুখোমুখি হয়েছ, যার কারণে এই জীবনে তুমি সবসময় নিজের জায়গা রক্ষা করতে প্রস্তুত থাকো। এটি আত্মার লড়াইয়ের স্মৃতি বহন করছে। চার নম্বর হচ্ছে the devil card. এটার কার্মিক বার্তা হচ্ছে আসক্তি, বন্ধন এবং কার্মিক একটা বন্ডেজ বোঝায়। এর ব্যাখ্যা হচ্ছে এই কার্ড গভীর একটা কার্মিক বন্ডেজ দেখাচ্ছে, হয়তো কোনো টক্সিক রিলেশনশিপ, সাবস্ট্যান্স অ্যাবিউজ বা মানসিক বা ভৌতিক আসক্তি যা তোমার আত্মাকে আবদ্ধ করে রেখেছে। এটা পূর্বজন্মের এমন একটি চক্র যা এখনও কিন্তু কাটেনি। পাঁচ নম্বর হচ্ছে টেন অফ সোর্ডস। এটা বোঝাচ্ছে ব্যর্থতা ও পুনর্জন্ম, অর্থাৎ এটি একটি কার্মিক মৃত্যু বা শেষের প্রতীক। তুমি পূর্বজন্মে বা এই জন্মে বড় ধরনের প্রতারণা, ক্ষতি বা ধ্বংসের অভিজ্ঞতা পেয়েছো। এখন নতুন করে শুরু করার সময় এসেছে, তবে অতীত ভুলগুলো থেকে তোমাকে কিন্তু শিখতে হবে।
ছ নম্বর হচ্ছে the fool. এটার কার্মিক বার্তা হচ্ছে নতুন যাত্রা বোঝায় এবং আত্মার নবজন্ম। অর্থাৎ তুমি হয়তো একটা কার্মিক সাইকেল সম্পূর্ণ করে নতুন অভিজ্ঞতার পথে পা রেখেছো। The fool হলো আত্মার মুক্তি ও নির্ভীক অভিযাত্রার প্রতীক। এটি ইঙ্গিত করে তুমি এখন কার্মিক ব্যাগেজ ছেড়ে দিয়ে নতুন একটা সম্ভাবনার দিকে কিন্তু যাচ্ছ। এবার নাইন অফ সোর্ডস অর্থাৎ লাস্ট সেভেন নম্বর কার্ডটা বোঝাচ্ছে যে গ্লানি, অপরাধবোধ, একটা মানসিক কর্মা, এগুলো কিন্তু ইন্ডিকেট করে। এটার ব্যাখ্যা হচ্ছে তুমি হয়তো পূর্বজন্ম বা বর্তমান জীবনে এমন কিছু করেছো যা নিয়ে গভীর একটা অনুশোচনা বা মানসিক কষ্ট বয়ে চলেছে তোমার মনের মধ্যে। এটি দুঃস্বপ্ন, মানসিক পীড়া এবং অনুতাপের কার্মিক প্রতিফলনও হতে পারে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা এই রিডিংটার মাধ্যমে কার্মিক একটা বিশ্লেষণ পেলে এবং যার একটা গভীর অর্থ এবং তাৎপর্যপূর্ণ কিন্তু অর্থ রয়েছে তোমাদের জীবনে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেককে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ এবং নমস্কার।